আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আনন্দ জুয়েলার্স আপনাদেরকে একদম স্পেশাল সব ধরনের চুড়ি মানে কি নাই, একদম পুরো কাউন্টারের মানে ভর্তি কালেকশন এখানে যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ। আমি জাস্ট আগে একবার দেখিয়ে দিই এক ঝলক আপনাদেরকে কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য আনা হয়েছে। যেহেতু ওয়েডিং সিজন আমাদের সামনে, ভাইয়া বলছে এবার সবাইকে কেউ যেন খালি হাতে না যায়, সবাইকে সব ধরনের কালেকশন কিন্তু ভাইয়া আপনাদেরকে দিবে। তো আপনারা চলে আসবেন। তো ভাইয়ার থেকে কিছু স্পেশাল কালেকশন দেখি আপনাদেরকে, সব ধরনের থেকে একটু দুইটাতে করে দেখবো।
ঈদ স্পেশাল কালেকশন চড়া চুর স্টাইলের
এটা যেমন আমাদের চওড়া চূড়ের কালেকশন, খুবই সুন্দর।
3.5 ভরি পেয়ার,
3.5 ভরি হচ্ছে পেয়ার হবে, খুবই সুন্দর 3D collection এটা।
3D collection.
আচ্ছা,
আবার একটা দেখা দিচ্ছি, এই যে
এগুলো হচ্ছে সবই বাহিরের কালেকশন, খুবই সুন্দর এটা।
বাইরে কালেকশন একেবারে।
এই যে
এটা কিন্তু স্ক্রুপ স্টাইল, যে আপনার একটু বড় ছোট মাপ হলে পড়তে পারবে, হেলদি স্লিম হলেও চলবে,
আচ্ছা, স্ক্রু থাকবে। আচ্ছা, ছোট বড় করে ইউজ করা যাবে এটা।
ইউজ করা যাবে। একেবারে ঈদ কালেকশন। 1 ভরি 10 আনা করে, মানে 3 ভরি 3.5 ভরির মতোই আছে
3.5 ভরির মধ্যেই পাবেন। আচ্ছা, এখান থেকে একটু লাইট ওয়েটের দেখান ভাইয়া আমাদের।
জোড়া। লাইট ওয়েটের ভিতরে আছে আমাদের এই যে
ওয়াও, এই কালেকশনগুলো খুবই সুন্দর। এই যে এটা একটু পেঁচানো, আবার একটু সলিড থাকবে, কাজ করা।
এটা হচ্ছে জোড়া 2.5 ভরি,
জোড়া 2.5 ভরি, এটা
মানে 1 ভরি 4 আনা করে আছে, কিন্তু দেখতে অনেক ওজন মনে হবে।
বেশি মনে হয়। হ্যাঁ, এগুলো সবসময় রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটা থেকে দেখান ভাইয়া,
এই যে
এটাও কিন্তু অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগছে। এই যে এটা
এটা ওজন বেশি আছে, 3 ভরি 4 আনা পেয়ার।
3 ভরি 4 আনা হচ্ছে পেয়ার হবে এটা, খুবই সুন্দর স্ক্রু সিস্টেম।
এরপর একটু কনকন দেখাই।
আচ্ছা, এরপরে হচ্ছে কোন কোন দেখায়, এই যে এটা, এটাও অনেক সুন্দর, পুরোটাই উপরে কিন্তু রোজ গোল্ড রোডিয়াম দিয়ে বল করা।
এটা 4 ভরি আছে।
এটা হচ্ছে আমাদের 4 ভরি, 4 ভরিতে পাবেন। আর যে কোনো হাতের।
আসলে যত ইউনিক ডিজাইন যত সুন্দর হয় সেগুলো ওজন একটু বেশি হয়।
আচ্ছা,
এই যে এই কনকনটা একটু স্কোয়ার স্টাইলের কনকন, 5 ভরির জোড়া।
এটা হচ্ছে আমাদের 5 ভরিতে জোড়া হবে, খুবই সুন্দর 5 ভরিতে জোড়া পাবেন।
এই ডিজাইনটা দেখেন,
এটা হচ্ছে আবার একটা মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে এটা।
হ্যাঁ এটা অনেক সুন্দর।
আচ্ছা, এটার ওয়েটটা
এটার ওজন হচ্ছে 3 ভরি পেয়ার।
3 ভরিতে পাচ্ছি পেয়ার।
তারপর এই একটা ডিজাইন দেখেন,
আচ্ছা, অনেকেই কিন্তু রোজ গোল্ডের মধ্যে একটু লাইটের মধ্যে নিতে চাই।
রোজ গোল্ড রোজ কালার, একদম গোলাপ দেওয়া। এটা 2 ভরি 14 আনা পেয়ার।
এটা হচ্ছে 2 ভরি 14 আনা পেয়ার। আচ্ছা, এই সাইডে তো আমরা জাস্ট দেখালাম, এবার এখান থেকে দেখাই কিছু
এই সাইডে দেখালাম। এই যে আরো লাইট ওয়েটের ভিতরে আছে এগুলো,
মানে একটু হচ্ছে মুভ করবে এই চুড়িগুলা, ডান্সিং চুড়ি বলে অনেকে।
ড্যান্সিং চুড়িগুলো।
এগুলো কেমন?
এটি ওজন 2 ভরি 4 আনা করে পেয়ার।
2 ভরি 4 আনা করে পেয়ার হবে।
আচ্ছা, এই যে এগুলো অনেকগুলো আছে। ঈদের জন্য স্পেশাল কেনাকাটাগুলো আপনি এখান থেকে করতে পারবেন, বা ঈদের পরে তো বিয়ের সিজন থাকে, সেই স্পেশাল কালেকশনগুলো দিতে পারবেন।
এটা জোড়া 2 ভরি থেকে কম।
জোড়া 2 ভরি থেকে কম হবে এটা।
তারপর এই যে ভার্সেসে একটা চুড়ি আছে,
আচ্ছা, এটা হচ্ছে ভার্সেস ব্র্যান্ডের,
1 ভরি 12 আনা করে পিস।
1 ভরি 12 আনা করে পিস হবে। খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর।
তারপর এইখানে আছে এই যে বালাগুলো লাইট ওয়েটের ভিতরে।
আচ্ছা, এখানে এগুলো তো দেশি আমাদের ডিজাইনগুলা।
না, এটা 22 ক্যারেট,
আচ্ছা, 22 ক্যারেটের, খুবই সুন্দর।
এগুলো বাহিরেরই।
এই যে এগুলো এত সুন্দর, দেখুন মুখগুলো।
এটা পেয়ার হবে 1.5 ভরি,
এটা পেয়ার হবে 1.5 ভরিতে।
কিন্তু মনে হবে যে 3 ভরি 3.5 ভরির মতন পেয়ার।
এই যে, এবং নতুন ডিজাইন এগুলো,
হ্যাঁ, এই যে দেখেন এখানে কিন্তু অনেক রকমের কাজ, অনেক রকম ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি।
প্রচুর ডিজাইন আছে।
এই যে এই কাজটা দেখেন একরকম, এটা আরেক রকম, দুই কাজ দুই রকম, এবং মুখের কাজটা কিন্তু চেঞ্জ।
এই যে দেখুন, মুখের কাজগুলোও চেঞ্জ হবে।
তো এরকম অসংখ্য ডিজাইন আছে, অনেক সুন্দর আছে। আপনারা যদি শোরুমে আসেন,
দেখিয়ে শেষ করতে পারবো না। চুড় চুড়ি সব ধরনের কালেকশনই কিন্তু পাবেন।
একটু এই যে ইউনিক ডিজাইনের যে মুখবালা,
এই যে একটু মানে মুখবালা মিনা করা, জাস্ট এটা কিন্তু কালার, স্প্রে কালার আর কি।
স্প্রে কালার, কিন্তু একেবারে নিউ আপডেট কালার।
এই যে
এই কালারগুলো আগে কখনো আসেনি, একটু ডিফারেন্স প্যাটার্নের করা। আর এগুলো হচ্ছে মাল্টি কালার, এগুলো হচ্ছে মাল্টি।
এই যে এখানে এগুলো হচ্ছে মাল্টি কালার। সো ভিউয়ার্স, অনেক কালেকশন দেখিয়ে দিলাম। অবশ্যই আনন্দ জুয়েলার্সে ভিজিট করবেন, অবশ্যই নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন সুন্দর সুন্দর এই কালেকশনের জন্য। ভাইয়া তো থাকে সবসময় অনেক সুন্দর সুন্দর দেশীয় কালেকশন। এই কাউন্টারটা দেশীয় অনেক কালেকশন পাবেন। চুড়ির কাউন্টারে তো পুরো ভরপুর চুড়ির কালেকশন দেখতেই পেলেন। তো নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে হটলাইন নাম্বার দেওয়া আছে, 202 নাম্বার শপে চলে আসবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।